সাফাই কর্মী ও হরিজন সমাজের উন্নয়নের দাবিতে পথে নামতে চলেছে উত্তরবঙ্গ বাষ্পর এন্ড হরিজন ওয়েলফেয়ার অর্গানাইজেশন। মঙ্গলবার দুপুরে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠকদের জানানো হয়, আগামী 26শে ডিসেম্বর কোচবিহারের গান্ধী মূর্তির পাদদেশ থেকে শিলিগুড়ির উত্তরকন্যা পর্যন্ত একটি পদযাত্রা করবে তারা। সংগঠনের দাবি, এর আগেও একাধিকবার সাফাই কর্মীদের উন্নয়নের দাবিতে সরকারকে চিঠি দেওয়া হলেও সরকার এখনো পর্যন্ত তাদের উন্নয়নে কোনো কাজ করেনি। তাই এবার পথে নামবে সংগঠন। Bureau report, voice Bangla Sambad.
আমরা গত 24/11/2023 তারিখে কলকাতা প্রেস মিট ক্লাবে আমরা সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বলেছিলাম যে আমাদের যে সমাজ, সাফাইকর্মী সমাজ, এই সমাজের সার্বিক উন্নয়নের জন্য যেহেতু আমাদের এমএলএ এমপি না থাকার কারণে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন, আমরা চাচ্ছি সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে সাক্ষাৎ সহ আলোচনার মধ্য দিয়ে ওনাকে আমাদের সমাজের দুঃখ দুর্দশাগুলো জানানোর জন্য, যেটা আমরা দীর্ঘ 2014 থেকে করে আসছি বিভিন্ন কার্যালয়ে, নর্থ বেঙ্গলের প্রত্যেক ডিএম অফিসে, সিএমওএইচ অফিসে, পৌরমন্ত্রীর কাছে, পৌর কার্যালয়ে, এমনকি বিসিডব্লিউ ডিপার্টমেন্টে, এমনকি স্বাস্থ্য ভবনে, এমনকি মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সে, এমনকি উত্তরকন্যায়, এমনকি নবান্নে, এমনকি কালীঘাটেও আমরা দিদির বাসভবনেও আমরা আমাদের আবেদন জমা দিয়ে আসতেছি যে আমাদের সমাজের সার্বিক উন্নয়নের জন্য আপনার সাক্ষাৎ আমাদের খুবই জরুরি। আমরা আমাদের সমাজের কথাটা আপনাকে জানাতে চাই এবং আপনার সাক্ষাৎ এবং আমাদের সমাজের উন্নয়ন যাতে হয়, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
তো আজকে কেন প্রেস মিটটা করছেন?
আমরা যেহেতু 24 তারিখে গত মাসে করছিলাম, আমাদের আশা ছিল এক মাসের সময় দিয়েছিলাম 25শে ডিসেম্বর পর্যন্ত, তো আজকে 19শে ডিসেম্বর আর 6টা দিন বাকি, আমরা কোনো উত্তর পাইলাম না কোনো কার্যালয় হইতে, মাননীয় মুখ্যমন্ত্রীর কার্যালয় হইতেও কোনো কিছু পাইলাম না, যার কারণে আমরা বাধ্য এবং দুঃখের সহিত জানাচ্ছি যে আমরা আগামী 26শে ডিসেম্বর কোচবিহারের গান্ধীজির পাদদেশ হইতে উত্তরকন্যা শিলিগুড়ি পর্যন্ত আমরা পদযাত্রার মাধ্যমে আসব এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী যিনি সম্মানীয় আছেন ওনার হাতে আমরা পুনরায় সেই স্মারকলিপি জমা দেব।
আপনার নাম?
আমার নাম গৌতম বাসফোর।
আপনি?
আমি North Bengal Basfor and Harijan Welfare অর্গানাইজেশনের কোর কমিটির সম্পাদক।